মাছ রাখবেন নি? মাছ, টুনা মাছ। How much price of this? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো দেখেন আমার কফিলে মাত্র মাছ নিয়ে আয়না দিল। কয়েকদিন ধরে মাছ শেষ হয়ে গেছে, খালি মুরগি রান্না করি, তো মাছ মাত্র কিনাই না দিয়ে গেল। এখন এগুলারে বলছে যে সাউই নাকাস মানে কি, সাউই নাকাস মানে কি অল্প অল্প করে প্যাকেট বানায় রাখতে, বেশি রাখতে না করছে। তো আমি আবার ফয়সালটা কইতাছি, ফয়সাল আ ফয়সাল, তুই তো বেশি বেশি খাইতে পছন্দ করস, কিন্তু তোর বাপে তো কইছে যে অল্প অল্প রাখতে। আমার কথা না ফয়সাল হাসতাছে। তো এখানে আছে দুই পলিথিন মাছ, তো এখন ঢালমু একই মাছ দুই প্যাকেটে, দুই পলিথিনে নিয়ে আসছে। হায় রে মাছ রে, মাছ খাই খাই ঠিকই, কিন্তু মাছ খাইয়া কোনো শান্তি পাই না। এই দেখেন মাছ, এক একটা মাছ মাংসের মতো বড় বড় পিস, দেখছেন? মনে হয় যে মাংস। টুনা মাছ, একটা কাটাও নাই, চামড়াও নাই, একদম সুলা। দেখেন একদম সুলা মাছ, একবারে মাংসের মতো লাগতেছে না, একবার মনে হইতেছে গরুর মাংস। এই দেখেন এরকম পিস পিস। আমি যখন রান্না করবো তো এখান থেকে আবার ছোট ছোট করে পিস করবো, কারণ এত বড় মাছ রান্না করলে মজা লাগে না। এই মাছের চামড়াও নাই, দেখছেন? টুনা মাছ, সমুদ্রের টুনা মাছ, মাছের চামড়াও নাই, মাছের হচ্ছে কাটাও নাই। তো 12 মাস এরা এই মাছ খায়। ওই দিন ম্যাডামের সাথে মার্কেটে গিয়া চিংড়ি মাছ আর অনেক মাছ দেখলাম, বাট আমার কাছে আমি টাকা নেই নাই, এই জন্য আমি নিতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট টাইমে গেলে অবশ্যই টাকা নিয়ে যাব। আর যেহেতু মাছ দেখে আসলাম যে ওইখানে মাছ পাওয়া যায়, তাইলে ম্যাডামকে বইলা ওই মার্কেটে আবার গিয়া আমার জন্য আমি মাছ নিয়ে আসবো। এই মাছ খাইতে খাইতে আর ভাল লাগে না, বুঝছেন? হুট করে যদি হচ্ছে শখের জন্য খান তাহলে হয়তো ভাল লাগবো, সব সময় খাইতে ভাল লাগে না, মানে কেমন জানি একটা সুবা সুবা লাগে। তো এগুলো এখন প্যাকেট করবো, কইরা কইরা রাখবো। এই যে এটা কি আবার পালাই দিই, কারণ হেরা যেটা খায় এটাই তো আনবো না। আমি কখনো বলি না যে আমার জন্য বাঙালি মাছ নিয়ে আসিস, কখনো বলি না। হেরা যেটা খায় ওইটাই খাই। অনেক সময় খাইতে মন চায় না, না মন চাইলে নিজের জন্য একটু ভর্তা মর্তা বানায় খাই, আর কি করবো।
এই যে ছোট ছোট পলিথিন নিছি, এখন এই মাছগুলোর প্যাকেট করবো। বলছে তো অল্প অল্প রাখতে, দিয়ে অল্প অল্পই রাখি। দাঁড়ান আপনাকে একটু পিছনে ক্যামেরা দিয়ে শেয়ার করি। আর অবশ্যই একটু থাম্বনেইলের ছবি নিতে হবো, কারণ এত বড় আমি যে কোনো জিনিস হচ্ছে ভিডিও করি না কেন, আমি প্রত্যেকটা জিনিসে থাম্বনেইলের ছবি দিয়ে রাখি, কারণ থাম্বনেইল যেহেতু দিতে হবে, ছবি তো তুলতেই হবে, তাই না? একটা থাম্বনেইলের ছবি তুলে নিই। এই যে আরব দেশের মাছ, এখন যত পারো তত খাও, কিন্তু বাঙালি এই মাছ পছন্দ করবে না, ঠিক আছে? বাঙালির এই মাছ পছন্দ হইবে না, যত ইচ্ছা তত আনো, কোনো সমস্যা নাই, বাঙালি এই মাছ খায় না, বাঙালিদের মাছ আলাদা। তো মাছগুলারে বিক্রি করে নিয়ে আসি। এই মাছ রাখবেন নি, মাছ Faisal, how much price of this, how much price? Faisal হাতে ধরা দিয়ে, হ্যালো তাল তাল, how much price of this fish? ও করতে পারতেছে না। তাল সাইড নি সবাই, সাইড নি, সাইড নি, সাইড নি। সাতের। আজকে যদি ফয়সাল সুস্থ থাকতো তাহলে এখন আপনারা আমার সাথে ফয়সালকে দেখতেন না। এখন তো ও হচ্ছে অসুস্থ, ঠিক আছে, বাসায় থাকে সব সময়, কোথাও যাইতেও পারে না, সব সময় আমার সাথেই থাকে। তো আজকে সুস্থ থাকলে ও ওর মতো বাইরে দিয়ে ঘুরতো, বন্ধু বান্ধব নিয়ে খেলাধুলা করতো, ফুটবল খেলতো। ও এখন বাসায় থাকতো না, এই যে ওর বাবা মা বোনেরা সব চলে গেছে, ও বাসায় একা। তো আমার কফিলে মাত্র আমাকে মাছ দিয়ে সে চলে গেল আবার। তার সাথে আমার দেখাও হয় না বেশি। সে চাকরি করে, ডিউটি থেকে আসলে খাওয়া দাওয়া করে ঘরে ঘুমায়, আবার কখন উঠে সন্ধ্যার পরে উঠে চলে যায়। আমার সাথে আমার কফিলের দেখা হয় না বেশি, ঠিক আছে। তো ফয়সালে অসুস্থ দেখেও আমার সাথে থাকে, নাইলে ওর সাথে ফয়সালও আমার এই রান্নাঘরে এসে এভাবে বসে থাকতো না। এই দেশে একটা প্রাইভেসি আছে, কি জানেন, আমরা যে কাজ করি না, আমাদের বাহিরের একটা পুরুষের সামনে যাইতে দেয় না। ওই যে বাইরে থেকে যদি কোনো কিছু বাসায় নষ্ট হয়, ঠিক করার জন্য বাইরে থেকে লোক নিয়ে আসলে আমাদেরকে বলে কি যে আগে ঘরে যাইতে। তো আমরা ঘরে গিয়ে বসে থাকি, ম্যাডামরাও ম্যাডামদের রুমে যায়, তো ওই লোকটা কাজ শেষ করে গেলে পরে আমাদের ডাক দেয়, ঠিক আছে। তো ওই রকম না যে বাহিরের লোকদের সামনে আমাদেরকে যাইতে দেয়, আমরা কথা বলি না কোনো বাঙালি লোকদের। এই যে সারাটা দিন বাসার ভিতরে বন্দি থাকি, একটা বাহিরের মানুষ, একটা ছেলে মানুষের আমরা মুখ দেখতে পারি না। তো এগুলা হচ্ছে, এটাই হলো প্রবাস জীবন। এখন ভালো মন্দ সব জায়গায় আছে। এখন আপনি যদি খারাপ হন, আপনি খারাপ, এটা আপনি যে কোনো জায়গায় খারাপ থাকবেন, আর ভালো হইলে আপনি যে কোনো জায়গায় ভালো, ঠিক আছে? তো এগুলো সব হলো নিজের কাছে। যাই হোক, আর কথা না বাড়াই। এখন এই যে মাছগুলা, এগুলারে এখন আমি প্যাকেট কইরা ফ্রিজে রাইখা, তারপরে আবার কাপড় চোপড় ধুইতাছি, ওগুলা গিয়া ধুইগা। আবার কিছুদিন খাবার খালি বাংলাদেশি খাবার খাইতে ইচ্ছা করে। এখন কি করবো, বাংলাদেশি খাবার আছে মার্কেটে সবই, কিন্তু আমার কাছে বর্তমানে টাকা নাই, আমি গরিব হয়ে গেছি গা। তো আবার টাকা হইলে ইনশাল্লাহ কিনবো। ফয়সাল, ও ফয়সাল, ফয়সাল। তো যাই হোক, এগুলা প্যাকেট করে। এই দেখেন মাছ। তো দেখি কয় প্যাকেট হয়, তারপরে আবার প্যাকেট করে আপনাদের সাথে শেয়ার করি। এই যে মাছ হয়েছে 9 প্যাকেট, সবগুলা মাছ 9 প্যাকেট হয়েছে। তো এগুলো ফ্রিজে রেখে দিই। ফয়সাল ফয়সাল আমার ফ্রিজ খুলে দিল। শুক্রান। 2 4 6 7 8 9। হয়ে গেছে। যাই হোক, মাছ তো হয়ে শেষ হলো। এখন হাতগুলা হ্যান্ড ওয়াশ করবো, চলে যাব কাপড় ধুয়ে দিতে।
আগে ভিতরের কাজগুলো শেষ করে আসলাম, কারণ ঘরের ভিতরে কাজ আগে শেষ না করলে ম্যাডামরা আবার চলে আসবে। এজন্য ভাবলাম যে আগে ঘরের ভিতরে কাজগুলো শেষ করি, তারপরে বাহিরের কাজগুলো করি। তো এইদিকে অবশ্য আগে আমি কাপড় চোপড় মেশিনে দিয়ে তারপর ভিতরে কাজ করছি, তারপর মাছগুলো প্যাকেজিং করলাম। এখন আবার কাপড় চোপড়ে এখানে আসছি। তো অলমোস্ট ভিতরে সব কাজ হচ্ছে শেষ হয়ে গেছে। তো এখন আমি কাপড় চোপড়গুলো যে ধুইলে আমার কাজ আজকের মতো শেষ। আজকে আর আয়রন করব না, অনেকগুলো কাপড় আছে আয়রনের রুমে, তো আজকে আমার ভাল লাগতেছে না, এর জন্য আয়রন করব না। কালকে শুক্রবার, কালকে আয়রন করব। তো এখানে আমি হচ্ছে এক ঝুড়ি হচ্ছে ধোয়া হয়ে গেছে, আরেক ঝুড়ি দিলাম। তারপরে তাওয়ালগুলো আছে, প্রতি সপ্তাহে আমি ওয়াশরুমে যে তাওয়ালগুলো আছে শরীর মোছার, ওগুলো আমি হচ্ছে ধুই। আজকে বৃহস্পতিবার, ম্যাডামদের নামাজ পড়ার কাপড় চোপড়, ওড়না, তারপরে এই যে শরীর মোছার তাওয়াল, এগুলা সব আমি বের করছি ধোয়ার জন্য। প্রতি সপ্তাহে আমি একবার করে ধুই, এটা মানে একটা রুটিন করে নিয়েছি যে আজকের দিনে এটা করব। ওই রুটিন মতো কাজ করলে কি কাজগুলো সহজ হয়। তা আজকে করতেছি। আর আজকে ঘরের ভিতরে একটু অনেক বেশি কাজ করছি, বিকালবেলা ওগুলা শেয়ার করা হয় নাই, তো এই জন্য খুব বেশি খারাপ লাগতেছিল, তাই তার জন্য আর কাপড় চোপড় আয়রন করি নাই। আমি আবার প্রতিদিনের কাপড় চোপড় প্রতিদিন আয়রন করে ফেলি, জমাই না। জমাইলে আমার বেশি খারাপ লাগে, এই জন্য আর আমি জমাই না। তো আজকে একদমই খারাপ লাগতেছিল, এই জন্য আর আয়রন করতে গেলাম না। আর বেশি গরম পড়ছিল বিকালবেলা, তো এই জন্য আর আয়রন করলাম না, কালকে করব। আর কালকে আর আজকে যেগুলা ধুইতেছি এগুলা আজকেরগুলা আর কালকেরগুলা, এগুলা সব মিলাই দেখা যাচ্ছে অনেক কাপড় চোপড় হয়ে যাবে আয়রনের রুমে। তো এগুলো আয়রন করতে গেলে আমার যে খারাপ লাগবে, আর ওইখানে তো এসি নাই, আর গরম অনেক, একদিকে বাহিরে গরম আরেকদিকে আয়রনের তাপ, এই দুইটা মিলায় অনেক অস্থির লাগে। যাই হোক কী করবো, আস্তে আস্তে করবো, আর কিছু করার নাই। তারপর আবার ম্যাডামরা কাপড় চোপড় বানাইতে দিছে, ওগুলো কবে জানি নিয়ে আসে, আইলে তো এক বস্তা দিব, এগুলো আবার ধুয়ে আয়রন করতে হইব, আল্লাহ জানে কখন আনবে। তো এই দেখেন কাপড় চোপড় ধুইয়া দিছি বাহিরে, এই যে সব মেলা দিছি রোদে। তো এখন আমি বসে আছি। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।